আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার সামনে যে দেখছেন, নিউ ইয়র্ক ব্রঙ্কস পার্কচেস্টার জামে মসজিদের সাধারণ সম্পাদক। আমি এখন পার্কচেস্টার মসজিদের সাধারণ সম্পাদকের সামনে আসছি এর জন্য, আমাদের নিউ ইয়র্কে ব্রঙ্কসে, নিউ ইয়র্ক ব্রঙ্কসে বাংলাদেশি এক ভাই মৃত্যুবরণ করেন। উনার পরিচয় এখন পর্যন্ত পাওয়া যায়নি। আমি বিস্তারিত শুনব পার্কচেস্টার জামে মসজিদের সম্মানিত সাধারণ সম্পাদকের কাছ থেকে। আচ্ছা ভাইয়া, গতকালকে 28 তারিখে একজন বাংলাদেশি ভাই, উনি শুনছি যে বাথরুমে যে মারা গেছেন। আজকে আপনাদের মসজিদে মাগরিবের নামাজ পর আপনারা এলান করছেন যে উনার কোনো পরিচয় পাওয়া যাচ্ছে না। এ নিয়ে আপনি বিস্তারিত উনার সম্বন্ধে কিছু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি আমার রুকন ভাইকে, উনি আমার বাসায় আসছেন আমার মতামত নেওয়ার জন্য এবং আমাদের পরবর্তী এই সংক্রান্ত বিষয় নিয়ে আমাদের কি দায়িত্ব বা আমরা কি করতে যাচ্ছি। আসলে এরকম অনেকবারই হয়েছে, আমাদের কোনো বাংলাদেশি ভাই যদি আমেরিকায় বসবাসরত অবস্থায় মারা যায় বা উনার পরিচয় বা উনার আইডেন্টিটি ফাইন্ড আউট করা না যায়, তাইলে আমরা বিভিন্ন সমিতির আশ্রয় নেই, আমরা অ্যানাউন্স করি। আমেরিকায় আপনারা সবাই জানেন বিভিন্ন সমিতি, এক্সাম্পল বগুড়া সমিতি, আপনার নোয়াখালী সমিতি, বিভিন্ন সমিতি বা সোসাইটি আছে। আমরা সাধারণত এই সোসাইটির আশ্রয় নিলেই ফাইন্ড আউট করা যায় উনি কে। উনি গতকালকে মারা গেছেন। উনার নাম মোহাম্মদ এইচ উদ্দিন। সো রায়মন্ড এভিনিউতে থাকেন, আমাদের স্টার্লিং এভিনিউর খুবই পার্শ্ববর্তী ইয়েতে। তো উনি গতকালকে বাসায় মারা গেছেন ঘুমন্ত অবস্থায় না বাথরুমে, এখনো পুরা ফাইন্ড আউট হয় নাই। রাইট now ফিউনারেলের তত্ত্বাবধানে আছে, পুলিশ রিপোর্ট হইছে, বর্তমানে হেলথ ডিপার্টমেন্টের অধীনেই আছে। তো আমরা অ্যানাউন্স করার পরে এখন পর্যন্ত উনার কোনো কিছু ফাইন্ড আউট করতে পারি নাই যে উনার বাড়ি কোথায়। আমরা পরস্পর শুনছি উনার বাড়ি বগুড়াতে, এখনো ফাইনাল হইতে পারি নাই, কারণ কেউ আমাদের সাথে যোগাযোগ করে নাই। আমাদের সাথে যোগাযোগ করেছিলেন আমাদের পার্কচেস্টার মসজিদের সাবেক সম্মানিত সভাপতি সৈয়দ আল ওয়াহিদ নাজিম সাহেব। উনার মাধ্যমেই আমরা জানতে পেরেছি উনার সম্পূর্ণ কাহিনী। তো উনিও চেষ্টা করতেছেন, আর আমরা পার্কচেস্টার মসজিদের পক্ষ থেকে আমরা চেষ্টা করতেছি। আমরা আপনাদেরকে বলবো, আপনারা আমাদেরকে সহায়তা করেন। আমরা অতীতে অনেক এরকম ডেড বডি পার্কচেস্টার মসজিদ থেকে নিজের তত্ত্বাবধানে, আমরা নিজের তত্ত্বাবধানে বলতে আমরা অ্যানাউন্সমেন্ট করি যে যদি কেউ মনে করেন, আমেরিকাতে ফিউনারেল সার্ভিসটা সবাই জানি আমরা, খুবই এক্সপেন্সিভ, 8,000, 9,000, $10,000 sometime খরচ হয়। সো আমরা অ্যানাউন্স করি ওর সাহায্যের জন্য, পর্যাপ্ত পরিমাণ সাহায্য আসে এই বাঙালি কমিউনিটি মানুষের মধ্য থেকেই। তো যদি এরকম পরিবেশ হয়, উনার কোনো আত্মীয় স্বজন না ফাইন্ড আউট করা যায়, তাইলে আমরা লাশটা বাংলাদেশ দূতাবাসের মাধ্যমে বাংলাদেশে পাঠাইব ইনশাআল্লাহ। সো ওইটার জন্য যা খরচ আসবে আমরা কালেকশন করব পার্কচেস্টার মসজিদ থেকে। আমরা অতীতে অনেক টাকা কালেকশন করছি এরকম। ফিউনারেল করার পরও অনেক টাকা লেফট থাকার পর আমার ফ্যামিলির কাছে আমরা হস্তান্তর করেছি। তাই আমরা এখন যে একটা সবচেয়ে বড় প্রয়োজন, ওনার আইডেন্টিটি ফাইন্ড আউট করা, মানে উনি কে, বাড়ি কোথায়। তো হইলে সুবিধা হয় কি, বা দেশ থেকে যদি আমাদের সাথে কেউ যোগাযোগ করে, এরকম অতীতে আমরা অনেক ডেড বডি পাঠাইছি আমেরিকায়, ওনার কোনো আত্মীয় স্বজন নাই, বাংলাদেশ থেকে আমাদের সাথে যোগাযোগ করছে, আমরা উনাদের মাধ্যমেই, বাংলাদেশ দূতাবাসের মাধ্যমে লাশ বাংলাদেশে আমরা পাঠিয়ে দিয়েছি। তো এইরকম যদি হয়, এইটাও আমরা করতে পারবো, কিন্তু আমরা প্রথমে চেষ্টা করি আমাদের নিউ ইয়র্কে আমরা ফাইন্ড আউট করতে পারি কিনা।
আচ্ছা ভাই, আরেকটা জিনিস জানতে চাচ্ছি ভাই, আপনি দীর্ঘদিন ধরে আমেরিকা, আমাদের নিউ ইয়র্ক তথা আমেরিকাতে অনেক বাঙালি লোকজন আছে। বাংলাদেশি লোকজন থাকার পরেও দেখা যাচ্ছে, আপনি নিজে বলছেন যে অনেক মানুষ মারা যায়, তার পরিচয় পাওয়া যায় না। আমরা সেটা এখানে কবর দেই, নতুবা আমরা বাংলাদেশে প্রেরণ করি। বাংলাদেশে প্রেরণ করার অর্থ হলো তার পরিচয় পাওয়া যায়। আজকে যে আপনারা একটু দৌড়াদৌড়ি করতেছেন, পুলিশ অফিসারের যে মরদেহটা আপনাদের পার্কচেস্টার মসজিদে, এখনও দেখছি আমি পুলিশ পাহারা দিচ্ছে চারিদিকে। যাই হোক, এই যে আমাদের যে বাংলাদেশি কমিউনিটির একটি ভুল হয় মুর্শেদ ভাই, এটা আপনারা মসজিদে বলবেন। যেহেতু যদি সিঙ্গেল থাকে, তার কোনো আত্মীয় থাকে না, তার আত্মীয়র ফোন নম্বর একটা ডায়েরির মধ্যে রেখে ভালো হবে। এবং তার আত্মীয় কুটুম, যেমন একটা এক্সাম্পল মুর্শেদ ভাই, আপনি আমাকে বলছেন আপনার বাড়ি কোথায়, আমি বললাম আমার বাড়ি মৌলভীবাজার, কিন্তু মৌলভীবাজার কোন গ্রাম কোথায় আমি জানি না। যে লোকটি মারা গেছে, আমার কাছে অনেকে ফোন দিচ্ছে যে ও লোকটিকে আমি চিনি, ওদিকে আমি স্টার্লিং বাংলা বাজারে দেখছি, ব্রঙ্কসে দেখছি, কিন্তু ওর বাড়ি আমি শুনছি বগুড়া, কোথায় জানি না। এখন পর্যন্ত আপনারা আজকের দিন থেকে আমি দেখছি পার্কচেস্টার মসজিদে আপনারা যে কমিটি বারবার এলান করতেছেন, ও লোকটার পরিচয় পাওয়া যাচ্ছে না। এখন প্রশ্নটা হইছে, আমি বিনীত অনুরোধ করব আপনাদের কমিটির কাছে, আপনারা এলান করবেন যারা বাঙালি সিঙ্গেল লাইফ বসবাস করছে, তাদের যেন ডায়েরিতে দেশের মানুষের ফোন নম্বর লিখে রাখে এবং এখানে কোনো বন্ধু যদি থাকে তার নম্বর লিখে রাখে। কিন্তু এখন যদি মুর্শেদ ভাই ওদের আপনি শুনছেন বগুড়া বাড়ি, কোথায় তার কোনো আত্মীয় কুটুম নাই। যদি না পাওয়া যায় তাদের বাংলাদেশের ঠিকানা, এই মরদেহটা আপনারা কি করবেন নিউ ইয়র্কে?
আসলে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনি যেটা বলছেন যে আমাদের অনেক ভাই আছে যারা ইলিগেল বা লিগেল what ever, কমিউনিটির কারোর সাথে কোনো সম্পৃক্ততা নাই, কোনো সোসাইটির সাথে, কোনো সমিতির সাথে ওনার মেম্বারশিপ নেই বা কোনো সম্পর্ক নেই। ওরা আসলে এরকম অনেকবার হয়েছে, হসপিটালে এমনও হয়েছে 40 দিন হসপিটালে ছিল, 40 দিন পর নিউ ইয়র্ক পুলিশ NYPD আমাদের সাথে যোগাযোগ করছে, এরপরে ফাইন্ড আউট হয়েছে উনি কে বা কীরকম কি করা যায়। পরে আমরা পরবর্তীতে ফাইন্ড আউট করা গেছে, আমরা কালেকশন করছি, ওনারে দেশে পাঠাইছি সব, একজন মুরব্বী মানুষ। সো এটা আমরা আপনাদেরকে বলতে পারি এই রূপন ভাইয়ের এই চ্যানেলের মাধ্যমে যে আপনি যেই হন, আপনার ডকুমেন্ট, আপনার পেপার ওয়ার্ক নাই থাকুক বা থাকুক, আপনি অন্তত পক্ষে ডায়েরিতে বা এই যে ভদ্রলোক মারা গেছে উনাকে আমি মিনিমাম 15 ইয়ার্স থেকে চিনি। উনি আমার ব্যবসা প্রতিষ্ঠান আছে স্টার্লিংয়ে, উনি দোকানে আসতো, হাই হ্যালো ছিল, সালাম আলকি ছিল, এইটার মধ্যেই সীমাবদ্ধ ছিল। কোনোদিন আমি কল্পনা করতে পারি নাই যে এই ভদ্রলোক কোনো একদিন মারা যাবে আর উনার বাড়ি কোথায় বা উনার আইডেন্টিটি নিয়ে এরকম আমরা হেসালের মধ্যে পড়ব। তো আমি বিনীত অনুরোধ করব সবাইকে, কোনো একটা ডায়েরির মধ্যে বা আপনি যে সিটিতে আপনার দেশের বাড়ি, আপনি এই সিটির যে সমিতি আছে বা সোসাইটি আছে, সোসাইটির সাথে যোগাযোগ করা, একটা সম্পর্ক ক্রিয়েট করা। তখন হবে কি, আপনার যে কোনো বিপদ, আপনি এখন মারা নাও গেলে কোনো একটা অ্যাক্সিডেন্ট হলে এরপরে তো ফাইন্ড আউট করা যাবে না আপনি কোথায় আছেন, কিভাবে আছেন, কি হবে। আপনার এই যে ভদ্রলোক, উনার মোবাইল পাওয়া গেছে, কিন্তু মোবাইলের মধ্যে কোনো নাম্বার নাই। আশ্চর্য লাগে, মানে কি রকম কি জানি না। তো আমরা বিনীত অনুরোধ করব যে এইটা কিন্তু সচেতন হওয়া। আর আমরা প্রতিটা মসজিদ, not only Parchester মসজিদ, ওখানে অনেক মসজিদ আছে, প্রতিটা মসজিদে কিন্তু এই বিষয়গুলো নিয়ে সেমিনার করা খুবই প্রয়োজন। মনে করেন আমরা শুধু মসজিদে আমরা পাঁচ ওয়াক্ত নমাজের জায়গা করে ফেলছি, ওইটার মধ্যে যে বিভিন্ন প্রোগ্রাম, বিভিন্ন মানুষের বাংলাদেশ থেকে যে ফ্যামিলিগুলো আসতেছে, ওদেরকে সচেতনতার জন্য আমরা কোনো কনফারেন্স, কোনো আলোচনা, কোনো মিটিং, কোনো ইয়ে করি না। এটা আমাদের ব্যর্থতা, আমরা যারা বর্তমান নিউ ইয়র্কে বিভিন্ন দায়িত্বে আছি, আমাদের ব্যর্থতা। তো ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে চেষ্টা করবো এটা করার জন্য। আর যদি সামহাও এই ভদ্রলোকের অ্যাড্রেস আমরা ফাইন্ড আউট না করতে পারি, তাইলে ওখানে আমাদের NYPD police ডিপার্টমেন্টের লোক আছে বা হেলথ ডিপার্টমেন্টের লোক আছে, ওদের সাথে কথা বইলা কি করা যায় বা বাংলাদেশ দূতাবাসের সাথে কথা বলবো, কি করা যায়, আমরা পরবর্তীতে ইনশাআল্লাহ আপনাদেরকে জানাবো।
আচ্ছা, উনার যে মরদেহটা বর্তমানে কোথায় আছে?
মেডিকেলেই।
মেডিকেলেই আছে।
মেডিকেলেই আছে।
তো এই যে মরদেহটা কি কালকে কি আসবে?
না, কালকে আসবে না, কারণ হলো কালকেই ওরা ইয়ে পোস্টমর্টম বা এই যে একটা ওদের যা প্রসেস, ওইটা শুরু করবে কালকেই।
এটা কি আপনাদের পার্কচেস্টার মসজিদে আসবে না অন্য মসজিদে কোনো কিছু করবে?
না, ওইটা হইছে কি, আমাদের রাইট now আপনারা সবাই জানেন, খুবই মর্মান্তিক ঘটনা। আমাদের খুবই পরিচিত মুখ, আমার খুবই ক্লোজ, আমরা সবাই ওরে খুবই ভালো জানি। আমাদের পুলিশ অফিসার যিনি মারা গেছেন আতাইয়ের গুলিতে, উনার মরদেহ আছে বর্তমানে রাইট now Parkchester ফিউনারেলে, এই যে মসজিদে। সো এখন আরো একজন লোক যদি মসজিদে আসে, রাইট now এই যে গ্যাদারিং এর মধ্যে আমরা পার্কচেস্টার মসজিদে রাখা আমাদের ফিউনারেল সেক্রেটারি বলতেছে রিস্ক হয়ে যাবে। তাই আমরা 205 একটা ফিউনারেল সার্ভিস আছে, ওই মসজিদের সাথে যোগাযোগ করছি। যদি এই ভদ্রলোকরে আমরা 205-এর মসজিদে যদি রাখিও, তারপরেও আমরা জানাজা ট্রাই করবো পার্কচেস্টার মসজিদে করার জন্য, কারণ পার্কচেস্টার মসজিদ হলো এই নিউ ইয়র্ক সিটির মধ্যে সবচেয়ে বড় একটা মসজিদ। সবাই ওখানে জামায়াত হয়। ওখানে যদি এই ভদ্রলোকের জন্য কালেকশন করতে হয়, তাইলে আমরা জানাজাটা এই পার্কচেস্টার মসজিদেই করতে হবে। সো আমরা ডিসিশন হলো, যদিও আমরা 205-এ বা অন্য কোনো ফিউনারেলে রাখি, আমরা জানাজাটা করব পার্কচেস্টার মসজিদে ইনশাআল্লাহ।
আচ্ছা, আমি যে আমার সামনে দেখছেন আমাদের পার্কচেস্টার মসজিদের সম্মানিত সাধারণ সম্পাদক, উনি কিন্তু অ্যালার্ট সবসময়, বারবার বলতেছেন সাহায্যের হাত বাড়ান, কমিটির কাছ থেকে অনেক সাহায্য করে অনেক মরদেহ বাংলাদেশে দিয়েছেন, এখানে দাফন করেছেন। আপনারা যোগাযোগ করবেন, আমি নাম্বার দিয়েছি আমাদের পার্কচেস্টার জামে মসজিদের সম্মানিত সাধারণ সম্পাদকের। আপনার নাম্বারটা যদি, আপনার ফোন নাম্বারটা যদি আরবার বলেন, আপনাকে যোগাযোগ করবে মানুষ।
আমি সৈয়দ শারফিন মোর্শেদ, আমার ফোন নাম্বার 646-545-1061, 646-545-1061।
Thank you সবাইকে। আপনারা শেয়ার করবেন, কমেন্ট করবেন।
আসসালামু আলাইকুম।
রুকন ভাই, আপনি একজনে কমেন্ট করছে, রুকন ভাই, তিনি কথা বলেছেন, উনি কে? যিনি কথা বলেছেন উনি হলেন আমাদের নিউ ইয়র্ক ব্রঙ্কসের পার্কচেস্টার জামের মসজিদের সম্মানিত সাধারণ সম্পাদক মুর্শেদ। সবাই জানে মুর্শেদ শারপিন, সৈয়দ শারপিন মুর্শেদ।
সৈয়দ শারফিন মোর্শেদ।
আপনারা আরো পরিচয় পাবেন আমাদের স্টার্লিং বাংলা বাজার ফ্রেন্ডস গ্রোসারি মালিক যে আমাদের, উনি ছিলেন পার্কচেস্টার জামে মসজিদের সাবেক সভাপতি, উনার ছোট ভাই।
যাই হোক, আপনারা, আমি বিনীত অনুরোধ, আমাদের বাংলাদেশি কমিটি যারা আছেন, যাদের পরিবার নেই, মুর্শিদ ভাই বলেছেন, আমি আবারও রিপিট করছি, আপনাদের নাম্বারগুলো ডায়েরিতে লিখে রাখবেন। এখন পর্যন্ত আমরা সন্ধান পাইনি, আমরা বাঙালি কমিউনিটি আপসেট, আমাদের বারবার এই জিনিস নিয়ে আমরা কথা বলতেছি। আর আজকে আমাকে অনেকে বলছেন যে ওনার জন্য সাহায্য হাত বাড়ানো, ইনশাল্লাহ আমাদের এই ব্যাপারে কোনো অসুবিধা হবে না। আপনারা যোগাযোগ করবেন, মুর্শিদ ভাইর নাম্বার দেওয়া হয়েছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।